হাই গাইজ, আমি আপনাদের সঙ্গে আছি সুব্রত।
দূরে আসে দেখে মারা গেছে।
আর আমি এখানে উইন্ডোজ টেন ইনস্টল করে উইন্ডোজ দিচ্ছিলাম, কিন্তু বুঝতে পারলাম পরে যে পিসির খারাপভাবে ফাঁসে গেছি।
সবের কাছে থাকবে না, দিল না লেনা কোনো না।
না না, যদি সফল হয় খুব ভালোভাবে হবে, না হলে তো করার কিছু নাই। কোনোদিন হচ্ছে বুঝতে পারছি না যে কি করা যায়, জানি না কি হবে ফলাফল। চালু হওয়ার পরে বোঝা যাবে যে কি করা যায়। এটা তোমরা কোনো উইন্ডোজ সেভেন, টেন, ইলেভেন কোনো কিছু ইনস্টল করার আগে অবশ্যই দেখে নেবে যে তোমার পিসিটা যেন সম্পূর্ণ রেডি কি না, নাহলে বুঝতে হবে যে আমার মতো পরিস্থিতিতে তোমরাও থাকবা।
তো আগে বুঝে অনেক
সেই কারণে বুঝে চিনতে কাজ করবা, নাহলে পরে ফলটা অনেক খারাপ হবে। আমি আধা ঘন্টারও বেশি হবে এখানে বসে আছি, পঞ্চাশ মিনিটের মতো হবে।
সমস্যা
এ তো ওপেন হওয়ার নামই দিচ্ছে না, শুধু ঘুরিচ্ছে।
সম্মান পাশে
এক থেকে আশি নব্বই যাচ্ছে, যাওয়ার পরে আবার একে শুরু হচ্ছে।
না, ওই ভাই দিন হাজার টাকা ইনকাম করে হয়,
অনেকটা চাপে আছি, বুঝতে পারছি না কি হবে। একবার যদি না হয় ভাই কিছু বলা যাবে না, অনেক খারাপভাবে ফাঁসে আছে। তো তোমরা কোনো কিছু করার আগে অবশ্যই তোমার পিসির বিষয়ে জেনে নিবা যে সব ঠিক আছে না নাই, এইটুকুই বললাম।
মানে মনে করো মাসের।